নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমরা সকাল থেকে মার্কেট দেখছি, কিছুক্ষণ মার্কেট বেশ ভালো ছিল, তারপরে ধীরে ধীরে কিন্তু নেগেটিভ ট্রেন্ডে চলে এলো। তো নেগেটিভ ট্রেন্ডটা ধীরে ধীরে আরও নেগেটিভে বাড়তে শুরু করলো। কিন্তু আমরা অনেক জিনিসের মধ্যে দেখতে পেলাম, যদি আমরা নিফটি যে 500 আছে, 500টা stock, সেখানে যদি আমরা ভেরিফিকেশন করি, দেখতে পাবেন নিফটি পড়ে গেল 120 পয়েন্টের মতো, বা একসময় 160-70 পয়েন্টেরও বেশি পড়ে গেছিলো, ক্লোজিং দিল 120 পয়েন্ট মাইনাসে। তো এই নিফটি আজকে পড়া সত্ত্বেও nifty 500-এর মধ্যে 300-র উপরে stock কিন্তু পজিটিভে আছে, 310 লাইক that. তো সেখানে 180-90টা stock নেগেটিভে আছে, সেখানে 500-র মধ্যে 310-এর উপরে stock পজিটিভে আছে। তো হিসাব মতো নিফটি যেহেতু এতটা পড়েছে, আরও অনেক stock পড়া উচিত ছিল, তা সত্ত্বেও পড়ছে না। তো কেন পড়ছে না তার অ্যানালিসিসগুলো আমরা একটু একটু করে ধীরে ধীরে আসবো। আর আমরা একটা জিনিস দেখেছি, নিফটি প্রায় 13ই জুন থেকে 30 জুন থেকে 27শে জুন, প্রায় এই 10 দিনের মধ্যে আমরা দেখতে পেলাম নিফটি প্রায় 1158 পয়েন্ট আপওয়ার্ডস রান দিল। 10 দিনে নিফটি বেড়েছিল 1158 পয়েন্ট, প্রায় মোর দেন 4.5%। তো আজকে 120 পয়েন্ট নেগেটিভ হওয়া এটা কোনো ব্যাপারই না। নিফটি নেগেটিভ না হলে, নিফটি একটু না পড়লে 26,277কে ক্রস করা যাচ্ছে না। সেই জন্য মার্কেটে একটু কারেকশান আসলে বায়ার বেশি এসে যাবে, অটোমেটিক্যালি মার্কেট আপট্রেন্ড নিয়ে নেবে, তখন দেখবেন ধীরে ধীরে 26,277-এর দিকে এগিয়ে যাচ্ছে। তো আজকে আমরা দেখতে পেলাম যে নিফটি মেন বাড়ার কয়েকটি কারণ আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে এফআইআই একটা মোটামুটি পজিটিভ মুডে আছে। আমরা লাস্ট দুদিন দেখেছি জুনের 26 তারিখ 12,594 কোটি টাকা বাই, আবার 27 তারিখ 1397 কোটি টাকা বাই। এই যে 26 তারিখ 12,594 কোটি টাকা বাই করলো, 5-6 দিনে যা সেল করেছে একদিনে সেটা বাই করে নিয়েছে। এটার মিনিং আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি। তারপরেও জুনের 27 তারিখও আবার ফার্দার বাই করলো 1397 ক্রোর্স, মানে এক্সেস অফ সেলিং, বাই বেশি করলো 1397 কোটি। আর ওভারঅল যদি আমরা ওয়ার্ল্ড মার্কেটও দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে ওয়ার্ল্ড মার্কেটে একটা পজিটিভ রান করছে। ডাউ জোন্স 432 পয়েন্ট প্লাসে আছে, প্লাস নাসদাক 86 পয়েন্ট প্লাসে কাল রাতে বন্ধ হয়েছে, S&P 500ও কিন্তু 32 পয়েন্ট প্লাসে বন্ধ হয়েছে। এখন ইউরোপিয়ান মার্কেট যেটা চলছে সেটা সামান্য স্লাইটলি একটু নেগেটিভে চলছে। এখন মার্কেট রানিং আছে European market, FTSE 27 point minus, DAX 17 point minus, Euro Stoxx 50 যেটা আছে সেটা মাত্র 15 পয়েন্ট মাইনাস। তো ওভারঅল আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু পজিটিভ। আজকে নিফটি পড়েছে ঠিক আছে, এই পড়াটা মোটেই কোনো ব্যাপার না। যেখানে 10 দিনে নিফটি 1150 পয়েন্টের উপরে বেড়েছে, সেখানে 120 পয়েন্ট পড়া কিছু না। তো যেটা আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে আজকে নিফটি বাড়ার কারণ বা কেন বাড়ছে, আর এই পড়াটা নিছকই একটা ছোট্ট ছোট্ট কারেকশান। আমরা যদি এখানে দেখে নিই যে আজকে সেক্টরে পারফরমেন্সে পিএসইউ ব্যাংক প্রচুর বেড়েছে আজকে। এবার যদি আমরা আমাদের নিফটিতে যে কটা stock আছে তার মধ্যে যদি আমরা অ্যানালিসিস করি, দেখতে পাচ্ছি সেখানে বেশিরভাগই stock বাড়া। nifty 500 তো বললাম, নিফটি 50-র মধ্যেও কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগই stock বাড়া। তো সেই হিসাবে আমরা সমস্ত দিক বিচার করলে মার্কেট নিফটি পড়লেও পজিটিভ ট্রেন্ড বজায় থাকছে। আর আজকে যদি আমরা এটা দেখি যে 52 উইক হাই যদি আমরা দেখি, সেখানেও দেখতে পাবো আমরা অনেক stock আছে। 52 উইক হাইয়ের মধ্যে 52 উইক লোতে কিন্তু কোনো stock পাবো না। বা টপ গেনার যদি আমরা দেখি, সেখানে দেখতে পাচ্ছি রেমন্ড প্রায় 14%-এর মতো বেড়েছে, অ্যালেম্বিক ফার্মা 7.5%, দীপক ফার্টিলাইজার 7%, রেমন্ড লাইফস্টাইল 7%, ওয়ারি এনার্জি 6%। কিন্তু টপ লুজার্সে দেখুন, টপ গেনার্সে 14% বাড়া stock পেয়ে যাচ্ছে। আর টপ লুজার্সে আমরা দেখতে পাচ্ছি JB chemical, home first finance, এগুলো 6% 7%-এর মতো পড়েছে। তো এই জিনিসগুলো যদি আমরা ওভারঅল একটা ডায়াগনোসিস করি, সেটা করলে আপনারাও বুঝতে পারছেন।
সো 52 উইক হাই যদি দেখেন, 52 উইক হাই প্রচুর stock আছে। Deepak fertiliser, city union bank, EID Parry, Cholamandalam, Karur Vysya bank, প্রচুর stock আছে। কিন্তু আমরা যদি 52 উইক লো দেখি, not a single stock, একটাও stock পাচ্ছি না। তো ওভারঅল আমরা সমস্ত দিক যদি বিচার করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি নিফটি যদি আরেকটু কারেকশান দেয় তাহলে আরেকটু ভালো হয়, তাহলে আরও মার্কেটটা স্ট্রং হবার চান্সটা ভালো থাকবে। তো দেখা যাক আগামী দিনে কি হয় না হয়। আপনাদের কমেন্ট সেকশন অনেকগুলি কমেন্ট এসেছে, সেগুলি বলে দেবো। তার আগে যারা 3 আগস্ট লাইভ মার্কেটে ক্লাস করতে চান, অফলাইন ব্যাচ যেটা শুরু হবে 3 আগস্ট সকাল 10টা থেকে 1:30 অবধি চলবে। প্রত্যেক সানডে সানডে ক্লাস থাকবে, 2 মাস 8 দিন আসতে হবে, 16টা ক্লাস হবে, তারপর 1 মাস লাইভ ক্লাস হবে, যেখানে price action, candlesticks, chart pattern, fundamental analysis, technical analysis এবং above all stock selection formula শেখানো হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আরেকটি ব্যাচ চালু হবে ইকুইটি মার্কেটেরই, সেটা অনলাইন ব্যাচ, সেটা মিডিল অফ জুলাই চালু হওয়ার কথা আছে, সেটা এখনও ডেট ফাইনাল হয়নি। আর গতকাল রবিবারে একটি ক্রিপ্টোকারেন্সির ব্যাচ চালু হয়ে গেল, আবার নেক্সট ব্যাচ চালু হবে আবার আফটার 2 মান্থস ক্রিপ্টোকারেন্সি। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা শিখতে চান ফোন করবেন না অথবা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন। এখন আপনারা যে স্টকগুলি জানতে চেয়েছেন, খুবই ভ্যালুয়েবল কমেন্ট এসেছে, সেগুলি আপনাদের কিছুটা বলে দেবো। মিস্টার কমল গোস্বামী জানতে চেয়েছেন জুপিটার ওয়াগন 418 করে 100 শেয়ার কেনা আছে, এখন 384 চলছে। তো এখন উনি জানতে চাচ্ছেন বিক্রি করে কি বেরিয়ে যাব? কমলবাবু আপনাকে বলি, দেখুন জুপিটার ওয়াগন একটা rail stock, ultimately rail stock এখনও রান দেওয়া শুরু করেনি, কিন্তু সেইভাবে আর পড়ছে না। আপনি যদি প্রত্যেকটা রেল স্টককে দেখেন, দেখবেন ধীরে ধীরে আপওয়ার্ডস মুভমেন্ট নিচ্ছে। তো 418 ভেরি ইমিডিয়েট এসে যাবে, কোনো চিন্তা করার কারণ নেই। আর এটার একটা স্ট্রং সাপোর্ট আমি বলে দিতে পারি, that is 363। Mister Tuhin কর জানতে চেয়েছেন please suggest future prospects of NHPC। NHPC খুব ভালো শেয়ার, লং টার্মের জন্য ভীষণই ভালো, এবং এফআইয়ের কাছে 8.8% শেয়ার আছে, এফআই কিছুটা বাড়ালো। ডিআইআই 10.62% হোল্ডিং আছে, ডিআইআই কিছুটা বাড়িয়েছে, এবং গভর্নমেন্টের কাছে 1.13% শেয়ার আছে।
এর দাম চলছে 86-এর কাছাকাছি, অতএব সেই হিসাবে কিন্তু এই স্টকটা খুবই ভালো stock. মিস্টার চঞ্চল নাগ জানতে চেয়েছেন ডিফেন্স stock এই কদিনে অনেকটা পড়লো, সেল করা ঠিক হবে নাকি হোল্ড করব? দেখুন, ডিফেন্স stock তো প্রচুর রিটার্ন দিল, ওভারঅল প্রচুর রিটার্ন দিয়েছে ডিফেন্স stock. তো কিছুটা করে আমাদের মাঝে মাঝে কিন্তু প্রফিট বুক করা উচিত, এটা ভুলে যাবেন না। এখন ডিফেন্স stock একটু পড়ার কারণ জানেন যে এখন যুদ্ধবিরতি চলছে, সেই যুদ্ধবিরতির জন্য একটু ডিফেন্স stock পড়েছে। আজকে কিন্তু আবার বেশ কয়েকটি ডিফেন্স stock বাড়া শুরু হয়েছে বা বেড়েছে। তো নেক্সট সুমন্ত মহাপাত্র জানতে চেয়েছেন কোফোর্জ লিমিটেড স্টকটা লং টার্মের জন্য রাখা যাবে? একদম রাখা যাবে। কোফোর্জ খুব ভালো stock. এফআইআই ডিআইআই মিলে দেখবেন 90% স্টক হোল্ডিং করে রেখেছে, এফআই আর ডিআইআই। পাবলিকের কাছে 10%-এর মতন শেয়ার আছে। উদয় হালদার জানতে চেয়েছেন অ্যাঞ্জেল ওয়ানের সাপোর্ট। অ্যাঞ্জেল ওয়ান দেখুন এখন 2920 টাকার কাছাকাছি আপ ডাউন করছে। এর একটা সাপোর্ট 2758 একটা স্ট্রং সাপোর্ট থাকবে এই কোফর্জ। মৃত্যুঞ্জয় পাল জানতে চেয়েছেন মিষ্টান ফুড কেনা আছে 12 টাকা 60 পয়সা করে, এটা কি করব যদি একটু বলুন। দেখুন, মিষ্টান ফুড একটা বড় স্ক্যাম হয়েছিল, সে স্ক্যাম হবার পর এই স্টকটা ধীরে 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 প্রচুর পড়ে গেছে। আপনাকে এখন ওয়েট করতে হবে বা অ্যাভারেজ করতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। ডিআইয়ের কাছে কোনো শেয়ার নেই মিষ্টান ফুডে, এফআইয়ের কাছে 1.37% শেয়ার আছে, পাবলিকের কাছেই মোস্টলি শেয়ারগুলো আছে 55%-এর মতো। শুভেন্দু বোস জানতে চেয়েছেন ইন্ডিয়ার্স ইন্ডিয়া নিয়ে কিছু বলুন। দেখুন, এই স্টকটা বেশ ভালো stock, এটা এখনও হাই থেকে 20% নিচে আছে। এই stock আপনি নিশ্চিন্তে ধরে রাখতে পারেন। এফআই একটু সামান্য স্টেক কমিয়েছে, এখন 6.75, ডিআই বাড়িয়েছে 10.76 আছে। চণ্ডীদাস ভট্টাচার্য জানতে চেয়েছেন অতুল লিমিটেড 6600 বাই করা আছে, এটা এখন দাম চলছে 7400-র উপরে দাম চলছে বা কাছাকাছি, হোল্ড করবো না সেল করে দেবো। এখন আপনি কতগুলো stock কিনেছেন জানি না, হিসাব মতো কিছুটা আপনার প্রফিট চলছে। যদি বেশি শেয়ার কেনা থাকে কিছুটা প্রফিট বুক করে নিন, তাহলে কী হবে, আবার নিচে পড়লে আপনার কিনতে সুবিধা হবে। অর্ণব ঘোষ জানতে চেয়েছেন অ্যাকাউন্টে রাইট ইস্যু শেয়ার এলে আমাদের কি করা উচিত? আমি রাইট ইস্যু ব্যাপারটা ঠিক বুঝি না। রাইট ইস্যু শেয়ার এলে কিছুদিন পর ওটা জিরো হয়ে যায়, এটা যদি একটু বলেন। দেখবেন যখন আমরা যদি কোনো হোল্ডিং থাকে রাইট ইস্যু শেয়ার আপনার কাছে আসবে অ্যাকাউন্টে, তখন পারলে সেটা বিক্রি করে দিলে আপনার যে অ্যামাউন্টটা পাবেন সেটা ক্রেডিট হয়ে যাবে। আর যদি রাইট ইস্যু নিতে চান তখন আপনাকে রাইট ইস্যু নিতে হবে। প্রদীপ বিশ্বাস জানতে চেয়েছেন প্রোটিনি গভর্নমেন্ট 60% লসে আছে, কি করব? অ্যাকচুয়ালি প্রোটিনি গভর্নমেন্টসের একটা অর্ডার ক্যান্সেল হয়ে যাওয়ার ফল কাউন্সিল হয়ে যাওয়ার ফলে একটা বেশ স্টকটা অনেকটা পড়ে গিয়েছিল, প্রোটিনই গভর্নমেন্টস, এটা আবার ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। মধুসূদন দলুই জানতে চেয়েছেন RVNL 527 40টা শেয়ার কেনা আছে, এটা অনেক পড়ে গেছে। দেখুন RVNL 400 টাকার তো উপরেই বা কাছাকাছি চলছে, তো সেখানে আপনার একটু উপরে, একটু না অনেকটাই উপরে কেনা আছে, এখানে একটু অ্যাভারেজ করে নিন, কেননা রেল stock এখন একটু চলবে, যেহেতু যুদ্ধ থেমে যাচ্ছে বা যুদ্ধ কিছুটা থেমে আছে, ডিফেন্স stock অত মুভমেন্ট দেবে না, সেখানে রেল stock আরেকটু চলার সম্ভাবনা থেকে যাচ্ছে। পিয়ালি মিত্র জানতে চেয়েছেন BSE 2450 share কিনা আছে, এর সাপোর্ট আর রেজিস্ট্যান্স যদি বলে দেন ভালো হয়। তো এটা সাপোর্ট রেজিস্ট্যান্স আমার এখনও দেখা হয়নি, সেটা আমি পরের দিন আপনাকে বলে দেবো, আর একবার আপনি এটা দিয়ে রাখবেন। রেখা দত্ত জানতে চেয়েছেন IGPL and Sanghvi MOU এই দুটো শেয়ারের সাপোর্ট আর রেজিস্ট্যান্স আপনারা আর একবার করে দিয়ে রাখবেন। এটা বলতে গেলে একটু ভিডিও বড় হয়ে যাবে, আমি নিশ্চয়ই পরের বার দেখে বলে দেবো। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা 3 আগস্টের ব্যাচে ক্লাস করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং যারা অনলাইনে স্টক মার্কেটের কাজ করতে চান তারা যোগাযোগ করবেন, যেটা অনেকেই ভর্তি হয়ে আছে, সেটা জুলাইয়ের মিডিলের দিকে হওয়ার সম্ভাবনা আছে। Thank you very much for watching my video.